আড্ডার মধ্যে তৃণমূল নেতাকে কুপিয়ে খুনের ঘটনায় শোরগোল পড়েছে বীরভূমের নানুরে। আহত হয়েছেন আরো পাঁচজন, তাদেরও আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। জানা গিয়েছে নানুরের তৃণমূলের বুথ সভাপতি রাসবিহারী সর্দার ওরফে দোদন শুক্রবার রাতে নানুরের থুপসড়া অঞ্চলের পাতিছাড়া গ্রামের নাট মন্দিরে বসে আড্ডা দিচ্ছিলেন। তখনই একদল দুষ্কৃতী লোহার রড, শাবল নিয়ে নির্বিচারে হামলা চালায়। রাসবিহারী সর্দারকে মাটিতে ফেলে কোপানো হয়। তাকে বাঁচাতে গেলে আরো পাঁচজন গুরুতর জখম হন। রক্তাক্ত অবস্থায় তৃণমূল নেতা সহ পাঁচজনকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে বছর পঞ্চাশের রাসবিহারী সর্দারকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। বাকিরা মঙ্গলকোট ব্লক হাসপাতালে চিকিৎসাধীন। হামলার পর এলাকা ছেড়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় নানুর থানার পুলিশ। এলাকার সিসিটিভি ফুটেজ এবং বাসিন্দাদের জিজ্ঞাসাবাদ করে দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি করেছে পুলিশ।
আমাদের যে পার্টি অফিস থেকে বাড়ি আসছিল চারজনা, আমি বাড়িতেই ছিলাম। তা ওরা টাঙ্গি সরকি বগি রামদা সব নিয়ে দাঁড়িয়ে ছিল। ওদিকে নিয়ে মারবো বলে হঠাৎ আমরা এসে দেখছি, গিয়ে দেখছি একদম চারজনা, একজনা বডি বডি করে গেছে, আর চারজনা মানে মাথা ফাটানো, পা কাটা, চারজনা আহত।